পাঁচই আগস্ট বাংলাদেশে যে গণ অভ্যুত্থান রচনা হয়েছে, সেই গণ অভ্যুত্থানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান এবং তিনি পদত্যাগ করেন। এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা এবং সেখানকার গণমাধ্যম বলছে যুক্তরাজ্যে এ্যাসাইলাম আবেদন করেছিলেন তিনি এবং যুক্তরাজ্য হোম অফিস তার সেই আবেদন প্রত্যাখ্যান করেছে। এখন কি করবেন তিনি বা যুক্তরাজ্যে এ্যাসাইলাম পাওয়ার তার কতটুকু সম্ভাবনা রয়েছে, সেই বিষয়টি জানতে আমি ছুটে এসেছি যুক্তরাজ্যের বিশিষ্ট সলিসিটার অ্যাডভোকেট মাহবুবুর রহমানের অফিসে। শুনবো তার কাছ থেকে শেখ হাসিনা আসলে ইউকেতে এ্যাসাইলাম পাওয়ার যোগ্য কিনা। মাহবুব ভাই, আপনাকে ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আপনি জানেন যে যুক্তরাজ্য হোম অফিস সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যুক্তরাজ্যে এ্যাসাইলাম রিফিউজ করেছে। এখন আর কোন স্টেপ আছে তার?
সো মূলত ইউকেতে ইউএন কনভেনশন অনুযায়ী একজন রাজনীতিক তিনি অ্যাসাইলাম আবেদন করতে পারেন। এখন অনেকের কাছে কোশ্চেন সেটা হলো যে উনি যেহেতু বাংলাদেশে নন অথবা ইউকেতে এসে পৌঁছাননি, ইউকের কোনো পোর্টে আসেননি, স্টিল তিনি অ্যাপ্লিকেশন করতে পারবেন কিনা। কিন্তু ইউকের ইমিগ্রেশন ল অনুযায়ী একজন মানুষ যদি পৃথিবীর অন্য কোনো জায়গায়ও থাকে, এটা ইউনাইটেড নেশনসের একটা ডেস্ক রয়েছে যেটি ইউকে হোম অফিসের সাথে কানেক্টেড, তাদের মাধ্যমে তিনি একটা অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেন।
কানেক্টেড
আবার যদি ইউকের কোনো হাইকমিশন ভারতে থাকে, অবশ্যই আছে, সেখানেও তিনি আবেদনটা সাবমিট করতে পারবেন, কিন্তু সেটা প্রসেস হবে লুনার হাউস থেকেই। লুনার হাউসে যখন আবেদনটি আসবে তখন যে ইন্টারন্যাশনাল যে ডেস্কটি রয়েছে যারা এগুলো দেখে, তারা ডেফিনেটলি এ ধরনের একটা সেন্সিটিভ কেসে সাধারণত সেক্রেটারি অফ স্টেট তাদের কনসেন্ট নেবেন বা অনুমতি নেবেন যে ধরনের কেস এখন তারা করবেন কিনা। কিন্তু শেখ হাসিনার, যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তার বিষয়টি নিয়ে ডেফিনেটলি এটা একটা এক্সেপশনাল সার্কামস্টান্সেস এবং দুইভাবে তিনি তার এই অ্যাপ্লিকেশন অ্যাসেস হতে পারে। প্রথমত এই অ্যাপ্লিকেশনটা তিনি ইন্ডিভিজুয়াল শেখ হাসিনা হিসেবে করতে পারেন, যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি যে কোনো কারণে হোক জীবন রক্ষার্থে পালিয়ে এসেছেন, এই গ্রাউন্ডসে তিনি অ্যাসাইলাম সিক করতে পারেন। কিন্তু সেখানে একটা সমস্যা রয়েছে, যে সমস্যাটি তাকে ইউএন কনভেনশন অনুযায়ী তার এই ক্লেম এক্সক্লুডেড কিনা। এক্সক্লুশনটা কি? এক্সক্লুশনটা হলো refugee convention article one F এবং এটা পরবর্তীতে ওয়ান এ টুতে এক্সপ্লেন করা রয়েছে যে কোন কোন কারণে এক্সক্লুডেড হয়। এবার এটা ইউকের যে ল রয়েছে, ইমিগ্রেশন ল, এবং সর্বশেষ two thousand twenty two immigration Nationality and Borders Act, সেখানে এটা এক্সপ্লেন করা রয়েছে যে যদি কেউ কোনো জেনোসাইডের সাথে জড়িত থাকে, কেউ যদি সিরিয়াস কোনো ক্রাইমস অ্যাগেনস্ট হিউম্যানিটির সাথে জড়িত থাকে এবং সেটার যদি কোনো রকম অভিযোগ থাকে, প্রমাণ থাকে, এটা যে চূড়ান্তভাবে প্রমাণিত হইতে হবে তা না, যদি অভিযোগটাও থাকে, যদি সেটা এখানে পৌঁছে অ্যাসেসমেন্টের মধ্যে চলে আসে, তখন তাকে এক্সক্লুড করতে পারে। যদি কেউ টেরোরিস্ট হয় সেটা এক্সক্লুড হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনার বিষয়টি কি ইউকে হোম অফিসের কাছে বা ইউকে গভর্নমেন্টের কাছে মানবতা বিরোধী কোনো অপরাধের সাথে তিনি জড়িত কিনা, তিনি জেনোসাইডের সাথে জড়িত কিনা, এই বিষয়টা অ্যাসেসমেন্টে আসছে কিনা সেটা একটা বিষয়।
কোন কারণে তাকে রিফিউজ করা হতে পারে?
যেহেতু আপনি বলছেন যে রিফিউজ করেছে, আমি যেটা আপনাকে বললাম সেটা হচ্ছে তাকে প্রথমত এক্সক্লুড করতে পারে। এবং আমি যতটুকু শুনেছি যে অলরেডি হোম সেক্রেটারি এবং সম্ভবত ইউকে কোনো স্পোক্স পারসন বলেছেন যে বাংলাদেশে একটা হিউজ মানবতার বিরুদ্ধে একটা চলতেছে, ভায়োলেন্স চলতেছে এবং সেখানে হত্যাকাণ্ড হচ্ছে এবং হত্যাকাণ্ড বন্ধ করার জন্য বলা হয়েছে এবং যে কারণে এরকমের সাধারণত হেড অফ the state এটার সাথে তিনি সাধারণত তার দায়টা তার কাছেই থাকে। তো যেহেতু প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি এই দায়টা তার উপর বর্তায়, অতএব তাকে তার অ্যাসেসমেন্ট যখন, তার অ্যাপ্লিকেশনের অ্যাসেসমেন্ট যখন করা হয়েছে, হয়তো তাকে এক্সক্লুড করা হতে পারে। এখন এক্সক্লুশন যদি করা হয় যে তুমি অ্যাসাইলাম করতে পারবা না, যেটা আগে আপনাকে মনে থাকবে যে রুয়ান্ডা স্কিম অনেকে এক্সক্লুড করেছিল, যারা ইলিগালি এন্ট্রি করবে তারা এক্সক্লু এক্সক্লুড থাকবে, তাদেরকে অ্যাসাইলাম অ্যাসেস করা হবে না, সো ইনএডমিসিবল করা হবে।
তাকে করে দিলাম
তো ঠিক এখানেও ঠিক একই রকম এক্সক্লুশন সরাসরি আইন এক্সক্লুড করছে এবং সেখানে Article thirty three two of the Refugee Convention এবং পরবর্তীতে আপনি আপনার ইমিগ্রেশন রুলসের বেশ কয়েকটি ইয়া রয়েছে যে section thirty six two thousand twenty two act অনুযায়ী থ্রি থ্রি ফোর টু এবং three three four A two সেই বিষয়গুলো এক্সক্লুশনের বিষয়টি আছে, এটা ডোমেস্টিক ল ইউকের। তো সেই ল অনুযায়ী তার অ্যাপ্লিকেশন এক্সক্লুড করতে পারে যে বা তার এখানে এই অ্যাপ্লিকেশন প্রপারলি অ্যাসেস করা হবে না, because it's already declared যে তিনি জেনোসাইড বা কিছুর সাথে জড়িত। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, পজিটিভ দৃষ্টিভঙ্গিটা কি, তা কিন্তু আরেকটা অ্যাপ্লিকেশন অপশন রয়েছে। কিন্তু এই অ্যাপ্লিকেশনটা যদি তারা করে থাকে সেখানে হয়তো এমন একটা অপশন থাকতে পারে যে যদি কোনো ব্রিটিশ সিটিজেন থাকেন, ব্রিটিশ সিটিজেন যে কোনো ব্রিটিশ সিটিজেনের যদি কোনো ক্লোজ রিলেটিভ থাকে এবং তিনি যদি চাইল্ড হন অথবা তিনি যদি সিক্সটি ফাইভ ইয়ার্সের বেশি বয়স হয়, সেইখানে অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভের যে রুট রয়েছে সেইটাই আপনার অ্যাসাইলাম রুটের সাথে রিলেট করে একটা অ্যাপ্লিকেশন করা যায়।
আত্মীয় যদি
যেহেতু যেহেতু তিনি তার জীবন রক্ষার্থে বাংলাদেশ ছেড়েছেন বা পালিয়ে গেছেন যেটাই হোক, এবং তিনি এখন থার্ড কান্ট্রিতে আছে, সেখানে তখন তারা অ্যাসেস করবে যে থার্ড কান্ট্রিতে তার কোনো রুট আছে কিনা।
থার্ড থার্ড সেফ কান্ট্রিতে থাকলে কি সে অ্যাসাইলাম আবেদন করতে পারেন।
তখন অ্যাসেস করবে যে ওই থার্ড সেফ কান্ট্রিতে তার কোনো রুট আছে কিনা, অথবা তিনি সেখানে সেফটি সেফলি থাকতে পারবে কিনা। এখানে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট দৃষ্টিভঙ্গি, যেটা আপনি ইতিমধ্যে বলেছেন যে ভারতের যিনি পররাষ্ট্র সচিব বা পররাষ্ট্রমন্ত্রী, তিনি ইতিমধ্যে বলেছেন যে আমরা একটু কনসার্ন তার সেফটি নিয়ে, যে পার্শ্ববর্তী দেশে তাকে আমরা সেফলি রাখতে পারবো কিনা। সো এটাও একটা বলতে পারেন স্ট্র্যাটেজিক কারণে তারা এই স্টেটমেন্টটা দিয়েছে, যাতে ব্রিটিশ গভর্নমেন্ট একটা দায়বোধ বা একটা আপনি বলতে পারেন যে কারো সেফটি কনসার্নটাকে গুরুত্ব দেয়। এবং যেহেতু আপনি জানেন যে তার বোন ব্রিটিশ সিটিজেন শেখ রেহানা এবং তার একজন ভাগ্নি, তিনি অলরেডি ব্রিটিশ পার্লামেন্টের মেম্বার এবং তিনি কিন্তু সরকারি দলের পার্লামেন্ট মেম্বার।
বোনের মেয়ে এখানে কিন্তু মিনিস্টার পর্যায়ে এবং মিনিস্টারও।
তিনি এই লগুলো অবশ্যই তিনি ইতোমধ্যে দেখেছেন বা অ্যানালাইসিস করেছেন। কিন্তু এটাও আপনাকে মনে রাখতে হবে যে ব্রিটিশ গভর্নমেন্ট কোনোভাবে ইনফ্লুয়েসড হবে না যদি এরকমের কোনো ডকুমেন্টেড থাকে, অলরেডি যদি জমা হয়ে থাকে প্রাইম মিনিস্টারের কাছে অথবা হোম অফিসের কাছে।
এত তাড়াতাড়ি তো ডকুমেন্টেড থাকার কথা না।
এইটা আসলে সাধারণত ফরেন অফিস খুব কুইকলি আপডেট করে, কারণ তারা অলরেডি স্টেটমেন্ট স্টেটমেন্ট দিয়েছে ইউকে ফরেন অফিস যে বাংলাদেশে কী হচ্ছে।
এখন শেখ হাসিনার আর কি করার আছে? মানে উনি কি হোম অফিসে রিভিউ করতে পারবেন পরবর্তী স্টেপে, এই সুযোগ আছে কিনা তার?
তো মূলত যদি এটা এক্সক্লুড করে থাকে তখন তিনি ইনিশিয়ালি দুইটা জিনিস করতে পারেন। একটা হচ্ছে তিনি এটাকে ডেফিনেটলি রিভিউ রিভিউ করতে পারবে এবং এটার জন্য কিন্তু আলাদা ট্রাইব্যুনাল আছে। তিনি যদি রিভিউতে দেখা যায় হচ্ছে না, তখন আলাদা ট্রাইব্যুনালে যেতে পারবে, যে ট্রাইব্যুনালে গিয়ে এটাকে চ্যালেঞ্জ করতে পারবে যে কেন তিনি তার ইউকেতে অ্যাসাইলামটা অ্যাসেস করা উচিত। এক্ষেত্রে সিয়াক নামে একটা ট্রাইব্যুনাল আছে এবং সেখানে এটা অ্যাসেস করার সুযোগ আছে। এবং একই সাথে এটা কিন্তু up to the Supreme Court পর্যন্ত এটা তিনি যেতে পারবেন। কথা আপনার আপনার
যদি উনি হোম অফিসে যদি রিফিউজ হন, রিভিউটা যদি রিফিউজ হয়, তখন তিনি হাই ইয়ে ফার্স্ট ইয়ার ট্রাইব্যুনালে যেতে পারেন।
ট্রাইব্যুনালে যাবেন, tribunal to tribunal to Supreme Court পর্যন্ত যেতে পারবেন। কিন্তু শুধু শুধু অ্যাসাইলাম না, তার কিন্তু আমি বলছি আরও একটা গ্রাউন্ড কিন্তু রয়েছে, বোথ গ্রাউন্ডে তিনি ট্রাই করতে পারেন, যেটা তিনি রিলেটিভ এবং যেহেতু তার বয়স বেশি এবং তিনি সিক্সটি ফাইভের বেশি।
আত্মীয়
আর একটা জিনিস হলো যে হয়তো তখন দেখবে যে তার কোনো অল্টারনেটিভ রিলেটিভ বা কেউ আছে কিনা অন্য কোনো দেশে, তাদের ন্যাশনালিটি অন্য দেশে আছে, হয় কানাডা থাকতে পারে, আমেরিকা থাকতে পারে, বা কোনো ফার্স্ট ব্লাড রিলেটিভ আছে কিনা যিনি অন্য কোথাও থাকেন।
ওনার ছেলে ছেলে আমেরিকান সিটিজেন,
সেক্ষেত্রে কীভাবে যে আসলে তার অ্যাপ্লিকেশনটা করেছে,
মার্কিন ভিসা কিন্তু তার বাতিল হয়ে গেছে ইতিমধ্যে, এই খবর বেরিয়ে আসছে। ওনাকে ওনার যে মার্কিন ভিসাটি সেটি বাতিল করা হয়েছে।
একজন প্রাইম মিনিস্টারের যদি, সাবেক প্রধানমন্ত্রী যদি মার্কিন ভিসা বাতিল করা হয়, এবং আপনি জানেন যে ব্রিটেন এবং you USA তারা কিন্তু একটা প্যারালালি লিগ্যাল প্রসিডিউরগুলো, লিগ্যাল বলবো না, আমরা বলবো কূটনৈতিক সম্পর্কগুলো সাধারণত তারা একসাথেই ওঠা বসা করে। তো লিগ্যাল ফ্রেমওয়ার্কের বাইরেও কিন্তু কূটনীতির একটা বিষয় রয়েছে। তো সেখানে যদি এমন কিছু হয় যে অলরেডি ব্রিটিশ ইউএস ভিসা তার বাতিল হয়, তাহলে কিন্তু এখানে তার এক্সক্লুশন হওয়া বা যে রিফিউজি কনভেনশন অনুযায়ী তার যে অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন ইউকেতে, সেটা কিন্তু এক্সক্লুড হতে পারে বা এক কথা হচ্ছে অ্যাসেস করা হবে না।
তার মানে উনি যুক্তরাজ্যে কোনোভাবেই প্রবেশ করতে পারবেন না।
এটা এটা ঠিক বলা ঠিক হবে যাবে না এখনই, কারণ হচ্ছে যদি তিনি তার ফ্যামিলি রুটে ট্রাই করেন এবং যেহেতু তার এক্সেপশনাল সার্কামস্টান্সেস আছে এবং যদি ভারত সরকার তাকে ঘোষণা দিয়ে না রাখতে চান, তখন একটা, যেহেতু ব্রিটেন হচ্ছে একটা মানবতার দেশ, হয়তো একটা চান্সেস তৈরি হবে। কিন্তু আরেকটা বিষয় কনসার্ন, সেটা হলো যে সম্প্রতি আমরা দেখছি যে অনেক বাংলাদেশি ব্রিটিশ তারা ব্রিটিশ সরকারের কাছে আবেদন করছে এবং চেঞ্জ ওআরজিতে একটা তারা পিটিশন করছে যে যিনি নানাভাবে মানুষকে হত্যা করেছেন বা অনেক মানুষ তার নির্দেশে হত্যা হয়েছে, অতএব তিনি জেনোসাইডের সাথে জড়িত।
অনলাইন পিটিশন
তো যদি এটা প্রমাণিত হয় তখন কিন্তু পাবলিক সেফটির জন্য একটা হুমকি, এবং সেটা যদি কনসার্ন মানে কনসিডার করা হয় যে একজন পাবলিক সেফটির জন্য হুমকি, তাকে ইউকে কখনো অ্যাকসেপ্ট করে না অথবা তাকে এক কথায় ভিজিট ভিসাও দেওয়া হয় না। তো এখানে কিন্তু অনেকগুলো অপশন তার জন্য খোলা আছে স্টিল। সেটা হচ্ছে তিনি ভিজিট ভিসারও ট্রাই করতে পারেন, তিনি ফ্যামিলি রুটে ট্রাই করতে পারেন, তিনি অ্যাসাইলাম রুটে ট্রাই করবেন। তো তিনটার মধ্যে যে কোনো একটা তার সাকসেস হতে পারে। কিন্তু ডেফিনেটলি যদি এমন হয় যে মার্কিন ভিসা তার বাতিল হয়ে থাকে, যদি ব্রিটিশ বাংলাদেশিরা তার বিরুদ্ধে সিরিয়াসলি সিরিয়াসলি পজিশন নিয়ে এবং প্রপারলি ডকুমেন্টেড ওয়েতে কোনো সাবমিশন করে ব্রিটিশ গভর্নমেন্টের কাছে, ফরেন ফরেন অফিসে এবং প্রাইম মিনিস্টার অফিসে, তখন কিন্তু আমার মনে হয় যে সেক্রেটারি অফ স্টেট যখন ডিসিশন নেবে তার অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনের, তাকে এক্সক্লুড করে রাখতেই পারে।
পিটিশন
এবং সেটা কোর্টে যদি লড়াই হয়, আইনি লড়াইয়ে, তখন ডকুমেন্ট অনুযায়ী আসলে অ্যাসেসমেন্টটা হবে। এখানে ঠিক আপনি রাজনৈতিকভাবে বলে দিলেও হবে না যে তার ভাগ্নি মন্ত্রী তিনি হয়তো কোনো হেল্প করবেন, সেটা যেমন কাজ করবে না, একই সাথে আপনি যদি শুধু পিটিশন করেন ডকুমেন্টেড ওয়েতে না হয়, তখন কিন্তু এটা অ্যাকসেপ্টেড হবে না। তবে হ্যাঁ, ফরেন অফিসের নিজস্ব একটা কান্ট্রি পলিসি তারা তৈরি করে, যেরকম অফিসের মাধ্যমেই হয় বা ফরেন ফরেন অফিস সবসময় অ্যাসিস্ট করে, সেটা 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 আপডেট হইতে হইতে হয়তো টাইম লাগে। তো সেই পলিসি অনুযায়ী তার কিন্তু আবার
ওই ওই আমার আমার এখানে আরেকটা প্রশ্ন করতে চাই যে ব্রিটিশ গভর্নমেন্টের যে ফরেন কান্ট্রি গাইডেন্স, সেই লাস্ট কান্ট্রি গাইডেন্স নিয়ে আমরা আপনার একটা ভিডিও কিন্তু পাবলিশ করেছি।
সমস্যা হতে পারে।
সেখানে দেখা গেছে যে তারা কিন্তু শেখ হাসিনার সরকারকে এটা বলছে যে তার কারণে বিচার বিভাগ, পুলিশ কেউ স্বাধীন না, খুন গুম এগুলো হচ্ছে, এটা স্বীকার করছে। তো যেখানে হোম অফিস অলরেডি স্বীকার করছে যে শেখ হাসিনা আন্ডারে এটা হচ্ছে, সেই হোম অফিস কিভাবে তাকে বলবে যে এটা সে এখন ভালো মানুষ, তাকে দেওয়া যায়?
না, এখানে ভালো মানুষকেই যে অ্যাসাইলাম দেওয়া হয় তা না। অ্যাসাইলামের মানদণ্ডটা এরকমের যে যখন কেউ লাইফ সেফটিটা নিশ্চিত করতে চায় এবং যখন ব্রিটিশ গভর্নমেন্টের কাছে এরকমের কোনো প্রপার ওয়েতে কোনো অ্যাপ্লিকেশন আসে, তখন তারা যে তাদের যে লিগ্যাল স্ট্যান্ডার্ড, ইমিগ্রেশন রুলস এবং যে কেস ল এবং এক্সিস্টিং যে ইউনাইটেড নেশনসের যে কনভেনশন, সেটা অনুযায়ী অ্যাসেস করা হয়। সেইখানে তার ক্যারেক্টার নিয়ে ডেফিনেটলি একটা অ্যাসেসমেন্ট হবে, কিন্তু দেখা হবে যে সে এই দেশের ন্যাশনাল সিকিউরিটি এবং পাবলিক সেফটি জন্য হুমকি কিনা। সেকেন্ড হচ্ছে দেখা হবে যে তিনি কোনো জেনোসাইড করেছেন কিনা, তিনি কোনো হিউম্যানিটির উপরে কোনো ভায়োলেশন করেছে কিনা, তিনি কোনো টেরোরিস্ট কিনা।
ভায়োলেশন
তো যেহেতু এখানে আসলে এটা অ্যাসেসমেন্টের বিষয় এবং যদি এটা প্রপারলি তাদের কাছে ব্রিটিশ গভর্নমেন্ট যদি এই স্টান্স নেয় যে ইয়েস, ফোর হান্ড্রেড অথবা one thousand, whatever it is the numbers, এই মানুষগুলো হত্যা তার নির্দেশে হয়েছে এবং সেটা জেনোসাইডের মধ্যে পড়ে, বা এটাকে আপনি বলতে পারেন জেনোসাইড না বললে আপনি বলতে পারেন যে হিউম্যানিটির বিরুদ্ধে একটা বড় ধরনের হুমকি হিসেবে তিনি আছেন, তখন তার অ্যাসাইলাম এদেশে না হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু ব্রিটিশ গভর্নমেন্টের এখানে পলিসির বিষয়, তার অ্যাসেসমেন্টটা মানে শেখ হাসিনার অপরাধ কতটুকু, সেই অ্যাসেসমেন্টটা তারা কীভাবে করবে সেটাও একটা ব্যাপার। কারণ হচ্ছে যে এই ডকুমেন্টেশনটা যদি এমন হয় যে ঠিক আছে, স্টিল আমাদের কাছে ফুল ইনভেস্টিগেশন তত নাই, অতএব তাকে টেম্পোরারি অ্যাডমিশন দেওয়া হোক, তখন কিন্তু শেখ হাসিনা এখানে চলে আসতে পারবেন এবং তারপরে তার অ্যাসাইলাম কিন্তু পাচ্ছেন না তিনি, অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন প্রসিডিউর শুরু হলো। আপনি জানবেন যে একজন যখন স্ক্রিনিং ইন্টারভিউ দেন তখন তার কিন্তু একটা এআরসি কার্ড দেয়, ঠিক শেখ হাসিনাকে একটা এআরসি কার্ড দেওয়া হবে তখন, এবং তিনি সেই অনুযায়ী ওয়েট করবেন মেইন ইন্টারভিউর জন্য এবং তাকে মেইন ইন্টারভিউ দিতে হবে তখন। মেইন ইন্টারভিউ যখন তিনি দিবেন তখন এই অ্যাসেসমেন্ট দেখে যদি দেখা যায় না তিনি এক্সক্লুড হবেন, তখন তাকে এখান থেকে কিন্তু ডিপোর্ট করতে পারেন। আনলাইকলি, যদি একবার আসে যাওয়াটা কঠিন।
কিন্তু বয়স বিবেচনা তো ডিপোর্ট নাও হতে পারে যেহেতু, এবং এবং ওনার যেহেতু আত্মীয় স্বজন আছেন, এটা।
না, এটা একবার ইনক্লুড, একবার যদি তিনি অ্যাডমিশন পান, একবার যদি এন্ট্রি পান এবং তার অ্যাপ্লিকেশন যদি অ্যাসেস করার এক্সক্লুড করা না হয়, তখন তিনি পাবেন। পাইলে তখন হয় যে এন্ড অফ the day তার ফ্যামিলি রুট, আদার রুট এবং তার যে বর্তমান অবস্থা সব কিছু মিলিয়ে তিনি ইউকেতে তখন সেটেল হয়ে যেতে পারবেন।